শীতের আগমনে যতই দিন বাড়ছে, ধীরে ধীরে শীতের প্রকোপ যেন বেড়ে চলছে। শীতের এই মৌসুমকে উদ্দেশ্য করে ঠিক প্রতিবারের মতো ফেনী শহরের রাজাজির দিঘির পাড়ে জমজমাটভাবে গড়ে উঠেছে ফেনী হকার্স মার্কেটগুলো। অতি সাধারণ থেকে শুরু করে সর্বস্তরের জনগণ এই হকার্স মার্কেটের বস্ত্র বিতান থেকে শীত নিবারণের জন্য শীতবস্ত্র ক্রয় করে যাচ্ছে এবং তারা আরও জানিয়েছেন, খুব অসহায় এবং হতদরিদ্র যে মানুষগুলোর পক্ষে হাজার টাকা দিয়ে শীতবস্ত্র কেনা সম্ভব নয়, সে মানুষগুলো এই হকার্স মার্কেট থেকে খুব স্বল্প দামে শীতবস্ত্র ক্রয় করে তারা তাদের শীত নিবারণ করতে সক্ষম হচ্ছে। দর্শক, ফেনীর তালাশের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সন্তোষজনক মূল্য নাকি বেশি?
না, সন্তোষজনক মূল্য, বেশি না।
কি নাম আপনার?
আব্দুল মান্নান।
ধন্যবাদ।
জাফর আহমদ ভুঁইয়া।
এখানে কি কি বিক্রি হচ্ছে, কি কি চলতেছে?
এই আমরা কম্বল বিক্রি করতে আছি বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রকমের। তাছাড়া আপনার কাস্টমার।
জামা কাপড়। জামা কাপড়। তো কেমন দাম, কেমন? সস্তা মোটামুটি।
মার্কেটে তো এই গরিবেরা তো আর অনেক 5-6 হাজার টাকা দামের একটা জ্যাকেট কিনতে পারে না, কথা বলছেন। কিছু গরিব শ্রেণীর মানুষ আছে দিঘির পাড় থেকে আমাদের থেকে কম দামে, কম মূল্যে কিছু জিনিস পায়, এটাতে এরা ভালো থাকে, শীত কাটা কথা কথা বলছেন। সবাই তো আর সাধ্য কুলায় না 5-6 হাজার টাকা দামের একটা জ্যাকেট কিনতে মার্কেট থেকে। হ্যাঁ, আমাদের এখানে কম রেটে পাওয়া যায়, এই জন্য আসি।
ধন্যবাদ।